কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলতেছে আপনি এই যে দুধ বিক্রি করতেছেন কত করে?
ওই চল্লিশ পঁয়তাল্লিশটা এক কেজি আলু আইন এক কেজি দুধ বেচলি।
তা আটে তো অনেক লোক দেখতেছে সিরিয়াল দিয়ে বসে বেড়েছে দুধ রেখে, তা বিক্রি করেননি এখনো নাকি বিক্রি?
না, বিক্রি করিনি, অখাদ্য।
দুধ অখাদ্য হয়ে গেছে।
হ্যাঁ, বাংলাদেশে দুধই অখাদ্য।
এই যে রোজার মাসে তো অনেক টাকা বিক্রি করলেন,
ষাট টাকা বিক্রি কিনি খুব ভুসি, চল্লিশ টাকা কিনি খুদ, ষাট টাকা কিনি খোল, দুধ বেশি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, এক কেজি আলু কিনতে পারি না।
তা মিষ্টির দাম তো অনেক, দুশো টাকা আড়াইশো টাকা মিষ্টির কেজি, তা আপনার দুধের দাম এত কম হবে কি জন্য?
আমরা চাষি মানুষ, আমাকে মূল্য আছে নাই।
এই যে অনেক ওই যে কিনতেছে, টুকটাক কিনতেছে।
ওই টুকটাক ওইরকম কিনতেছে, আমাকে তো উপায় নেই, এই বেচতে হবে আমাকে।
ও না, বাজারে তো অনেকে আছে। আপনার এই যে কাকাও আছে, কাকা আপনি বেচেছেন এখনো?
এখনো বেচতে পারিনি।
বেচতে পারেননি? মানে সিরিয়াল দিয়ে বোতল কি সব কি আপনার?
আমার
কয়টা গরু আপনার?
আমার তিনটে গরু
তিনটে গরু। তিনটে গরুর দুধ কি এই নাকি?
হয়।
আর কাকার কয়টা গরু?
আমার দুটো গরু।
দুটো। মানে বাজারে দুধ খুবই কম খাচ্ছে মানুষ, তাই?
হ্যাঁ, খুবই কম খাচ্ছে।
দুধ তো একটা ভালো খাদ্য, তো মানুষ কম খাবে কেন? ব্যাপারীরা আসে না এখানে নাকি?
ওই আসে ওই এরকম থেকে কয় মিষ্টি বিক্রি হবে, কিনতে গেলি তিনশো টাকা কেজি।
পঞ্চাশটা, ষাটটা, চল্লিশটা, পঞ্চাশটা।
তোমার লাইন করে দিবা না, তারপর যা ক্ষতি হয় কারণ তো পারি।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বলছি দুধ কি বিক্রি করবেন নাকি আপনি? হ্যাঁ, কত করে বেচতেছেন?
একশো পঞ্চাশ।
কন্ট্রাক্ট ব্যবসা করেন? ও, আর এ পাশে যে যারা রয়েছে এরা কি মানে এরাও কিনতেছে নাকি? তাই? যাক, আমরা দুধের বাজারে দাঁড়িয়ে কথা বলতেছি, যারা বিক্রি করে এবং যারা কেনে।
ফেলাই দিচ্ছি ভাই। হেভি দুধ তো মানে
দুধের বাজারে দুধ বিক্রি হচ্ছে
কতটুকু নিতে হবে? আট কেজি কেজি ভাই।
অনেক, পঁয়তাল্লিশ টাকা করে কিনেছেন
হ্যাঁ, আমি মিথ্যে কথা বলি না, আমি মিথ্যে কথা বলি না,
না? অনেকে আবার পঞ্চাশ টাকা বেচতেছে, ষাট টাকা বেচতেছে।
না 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 না, এটা হচ্ছে মিথ্যে কথা। এই বাজারে বিভিন্ন ধরনের এক পোয়া দুধের দাম যদি দেখা যাচ্ছে অনেকে এক পোয়া লাগে লাগলে দেওয়া যাচ্ছে ও চল্লিশ টাকা পরে দশ টাকা দিয়ে নিয়ে চলে যায় ব্যস্তভাবে। এখন যত দিন যাচ্ছে তত কমতেছে। রোজার মাসে এক কেজি একশো টাকা বিক্রি হয়েছে, এখন তো বাজারে খাতা কম।
বাজারে অনেক লোকের কথায়
আপনি কত দিয়েছেন আমার কাছে? নব্বই নব্বই টাকা করে। তখন আপনার কত দুধ দিচ্ছেন এখন আমারে পাঁচ কেজি ছয় কেজি দিচ্ছেন না, তখন নব্বই টাকা করে কেজি নিচ্ছেন, তাহলে নব্বই টাকা পঁয়তাল্লিশ টাকা।
সেদিনকে দিয়ে দিছি পঁয়তাল্লিশ
আজকের বাজার কত বিক্রি হচ্ছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ
পঁয়তাল্লিশ পঞ্চাশ, এখন আপাতত চল্লিশ টাকা আছে। তাহলে আমি যে পাঁচ কেজি নিলাম আট কেজি নিলাম চল্লিশ টাকা করে। এই বাজার যখন যায় তখন তার বেশি হবে।
না, আপনার এমনি দেখলি ভয় করে, আপনি যেখানে যান একটা ভেজাল মেজাল তৈরি করে ফেলেন।
আমি তো কোনো বেজাল করিনি ভাই, না না, এই জিজ্ঞেস করেন কত কত চাইছে সেই দামেই তো নিচ্ছি।
ভেজাল করেন না? ওই যে আবার একশো টাকার কথা বলতেছেন।
কত নিচ্ছেন দুধের কেজি আজকে?
আমি বেশি কে বলিনি, তিন বেশি নিয়ে
আজকে কত বেচছেন? বেচবেন কত রে? বেচবেন কত রে?
আমি পঞ্চাশটা পঁয়তাল্লিশটা লস, আমি বেশি তা বেচলাম।
পঁয়তাল্লিশ টাকা বেচবেন না আপনি? হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা দেবেন তো? এই তো, তাহলে এটা একই কথা, আমি মিথ্যে কথা বলবো কেন? এই
যাক, ওই যে আপনার দুধ দিয়েছে।
একটা ব্যাগ দাও দাও।
আমি নেবো না, আমার দুই কেজি দিছি আমি।
আরে ভাই কথাটা শোনো, এটা কথা আইসি আমরা না বিপদে পড়ছে, দুধের চাপ বেশি বাজারে, দুধের চাপ বেশি, কম বেশি করে ছড়াই দিই।
হ্যাঁ, সবাই মিলে ভাগ করে নেন।
চল্লিশ টাকা দিবা? ও দেবে চল্লিশ টাকা, তাহলে কি আর ব্যাপার
কত করে নিচ্ছেন?
ভাই? ঝামেলা করেন না, ঝামেলা করেন না, এমনি সব জ্বালা জ্বালা বাঁচতেছে, তারপরে আবার রসুন জ্বালা দিচ্ছেন আপনি।
না, আমি তো আপনার কোনো ডিস্টার্ব করতেছি, আপনি বকতে ফাও বকতেছেন কি জন্য?
চল্লিশ টাকা কেজি দুধের কেজি নেবেন?
আমি দুধ দিয়ে কি করবো?
তাহলে ওই ঝামেলা করেন না
আমার বাড়ি একটা গায়ে আছে, আমি সেই দুধ খাই পারতেছি না।
ভাই। শোনেন এদিকে আসেন,
আপনি পড়ে খালি বেতাল করেন।
এক কেজি দুধ নিয়ে দুই কেজি দুধ নিয়ে লোকটা বাঁচাই দেন,
না না না, এই দুধ পড়ে আছে কেন?
এত খারাপ।
ও মাত্র
চল্লিশ টাকা কেজি,
না তা তুমি আমার দিকে দুই কেজি না দাও, তুমি দিলে দাও, নিলাম।
তুমি দুই কেজি নাও, মাছ পাঁচ কেজি মারুফ দিয়ে দাও।
এই আর নেবে নাই
এই নাও এক কেজি, এই যে এক কেজি
ধর।
ভাই দুধ
ভাই, এই যে এক কেজি, এই যে এক কেজি।
ভাই দুধ নিতে চাচ্ছে না মানুষ, বুঝতে পারলাম না।
ভাই খাওতা নেই, গরমেতে খাওতা নেই, বোঝেন না, বাজারে দুধের চাপ বেশি বাকড়ায়।
এই ওই পাঁচ কেজি টাকা দিচ্ছে আছে, ওই তো হয়ে গেল, তো দিয়ে দিলাম যা।
আচ্ছা তাহলে যা, ওই পাঁচ কেজি নিয়ে আয় ভাই, পাঁচ কেজি নিয়ে আয়, আর এই দুই কেজি, আর এই তিন কেজি আছে, তুই আটটা ধরে বেঁচে ফেলা, আমার মাস্টার গুরু, আমি আর নিয়ে পারছি না ওই জায়গায়। ভাই আমি মাপ চাচ্ছি দুধের কন কন কন।
শোনেন শোনেন, আপনার সঙ্গে একটু কথা বলে নি। বিষয়টা হচ্ছে কি, আপনি এই যে দুধের বাজারে এসে দুধের দাম এই যে একবারে এক দাম দিচ্ছেন আর একবারে আর এক দাম দিচ্ছেন।
হ্যাঁ আমার কিনা গেছে পঁয়ত্রিশ টাকা কেজি, শেষ আমরা কেবলই আছে চল্লিশ টাকা কেজি করে, আপনি কি নেবেন?
মিষ্টির কেজি তো আড়াইশো টাকা তিনশো টাকা মিষ্টির কেজি।
বেচে এই লোকের বেচে দিছি, আমি উপকার করে দিচ্ছি সামনাটা।
এ ভাই, দুধের দাম অত কম কেন?
ভাই দুধ সস্তা।
এ শুনে যান, আপনি সাইকেল কেন এদিকে ব্যাগ নিয়ে আসেন, এদিকে আসেন।